Hello friends, welcome to my channel. আমি BAD BOY PAPPU আবারও চলে এলাম একটা নতুন মজার ভিডিও নিয়ে। তো চলো চটপট হেডফোন লাগিয়ে বসে যাও ভিডিও দেখতে। চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
হাই গাইস, দেখো মুরগির ডিমে হাগু লেগে আছে মুরগির।
তোমাদের ডিমে কি হাগু লেগে থাকে?
হ্যাঁ, তো ডিমের মধ্যে হাগু লেগে আছে, তো চেটে চেটে খাও না। আর বৌদি, আমরা মানুষ, আমরা ডিম দেই না। তোমার মতো মুরগি হলে হয়তো ডিম দিতাম। এ বৌদি নিজেকে মুরগি মনে করছে, তাই তো জিজ্ঞাসা করছে যে তোমাদের ডিমে কি হাগু লেগে থাকে?
বগলের চুলটা তো আছড়া।
কি অবস্থা দেখছো, মাথা আঁচড়াচ্ছি তারপর বলছে বগলের চুল আঁচড়াতে। তোমরাই বলো বগলের চুল কি আঁচড়ানো যায়?
হে ভগবান, বগলের চুল কে আশ্রয় ভাই? বৌদি, আমাদের হাতে না অত খালি সময় নেই যে বগলের চুল আশ্রাবো। তোমার বগলের চুল তো অনেক লম্বা, তো তুমি আশ্রাও।
চুল কাটা যায়। তোমরা কেউ কি বগলের চুল আঁচড়েছো মাথার চুল বাদ দিয়ে?
বগলের চুল সবাই কাটে ভাই, এখানে বলার কিছু নেই। তাই বলে তোমার মতো সবাই সোশ্যাল মিডিয়ায় বলে বেড়ায় না। আচ্ছা বৌদি, তুমি তো মনে হয় ওখানকার চুলও আশ্রাও।
পাচ্ছ এখানে ভাত খাচ্ছি, ওই যে ওই দিদি ভাত খাচ্ছে, এখানে এই দিদি ভাত খাচ্ছে। তোমরা তো জানো আমি পাতনি বৌদি, কোথায় আমি পাতবো? আমরা ভাত খেতে খেতে আমার বদলে পাদা, আমি আমার মানে কোথায় আমার জায়গায় আমি পাতবো, আমার জায়গায় আমি না পেতে ওই যে ওই দিদি পাতছে, তাহলে বলো।
আর এ হচ্ছে আমাদের পাদুরি বৌদি। আমরা সাধারণত কি করি, ভাত খেতে গিয়ে তাড়াতাড়ি ভাত খেয়ে চুপচাপ চলে যাই, কিন্তু এ বৌদি খেতে গিয়ে পাদে, পাদের গন্ধে বৌদি ভাত খায়। আর এখানে এ বৌদিরা সবাই মিলে ভাত খেতে খেতে পাদের প্রতিযোগিতা করছে।
হাই ফ্রেন্ডস, তোমাদের কি পাদ হয়? মানে পাদ তোমরা দিনে কবার পাদো? আমি তো দিনে 3বার কি 4বার, সকালে তো একবার দেবোই, না হলে আমার পেটের মধ্যে গড়বড়।
হ্যাঁ, সবাই পাত দেয়, তাই বলে কি তোমার মতো সবাই বলে বেড়াবে নাকি? এ বৌদি দিনে কতবার পাত দেয় তা বলছে, কোনো লজ্জা নেই না বৌদি তোমার?
তো পাদের কথাটা কেন বললাম আমি তো বলছি, কালকে কৃষ্ণনগর গেছিলাম দাদার বাড়িতে বেড়াতে। খাওয়া দাওয়ার পর একটু নেমন্তন্ন বাড়ি ছিল, খাওয়া দাওয়ার পর মানে বাড়ি আসবো, বাসের মধ্যে উঠেছি। তো বাসের মধ্যে উঠেছি, প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড় মানে কি করে বলবো, ওই ভিড়ের মধ্যে তো আর পাদা যায় না। তো আমি কি জোরে চেপে রেখেছি একদম এইভাবে
আহা শোনা গো, খুব কষ্ট হচ্ছিল না বৌদি তোমার পাত চেপে রাখতে? তো তোমাকে কে বলেছিল পাত চেপে রাখতে? পেরে দিতে পারতে তো, সবাই তো জানেই যে তুমি পাদুরি বৌদি।
যাতে আমি না, যাতে আমার পাদটা না বার হয়।
মানে কি আমাকে বলতেই হতো কথাটা, কারণ আমার সাথে মানে একদম বাজে জিনিস ঘটে গেছিল বাসের মধ্যে। প্রচণ্ড জোরে পাদ লেগেছিলো, পাদতেও পারছি না, কিচ্ছু করতে পারছি না। কষ্ট করে আমি বলছি না, বাড়ি গিয়ে তারপর
পাদের কথা শুনলে মেয়েরা লজ্জা পায়, কিন্তু বৌদি এখানে মেয়ে হয়ে পাদের গল্প শোনাচ্ছে নিজের।
তারপর পাতবো। বাসের মধ্যে এত ভিড়, যদি পাদি কি হবে, গরমের সময় সব গন্ধে মরে যাবে। লাস্টে বাড়ি এসেছি, বাড়িতে মানে বাস স্ট্যান্ড থেকে নেমে জোরে জোরে হেঁটে এসেছি। বাড়ি এসে বাবা পেদে শান্তি, কি শান্তি কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বলে দাও কতটা শান্তি পেয়েছো, বলে দাও। আমরা তো বসেই আছি তোমার পাদের গল্প শোনার জন্য এখানে।
You're my crush. You're my crush, I'm your crush, I'm your crush, you're my crush.
समझ रहे हो आप?
দেখেছো, বৌদির মধ্যে শুধু পাত মারাই না, আরো অনেক ধরনের ট্যালেন্ট আছে। দেখো দেখো বৌদির মুখের এক্সপ্রেশনটা দেখো। ও বৌদি, তোমার মুখটা এরকম করছো কেন? ভিডিও করার সময় কেউ কি তোমার পিছনে কলা ঢুকিয়েছে নাকি? আরে আরে, বৌদি এরকম করছে কেন? আরে ভাই, কেউ যা বৌদির মুখে একটু পেরে দিয়ে আয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।